আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। সামার এডিশনের আরও একটি নতুন ভিডিও, পাকিস্তান ইন্সপায়ার্ড মারিয়া প্রিন্টসের ক্যাটালগের এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা হচ্ছে কটন লাভার আছেন, একটু প্রিমিয়াম মানের কটন পার্টিওয়ার কালেকশন খুঁজছেন, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যাবেন। আমি ড্রেসটা একটু খুলে দেখাচ্ছি। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যেই কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এত চমৎকার একটি কালেকশন এই মাত্রই চলে এসেছে, বলতে গেলে একদম টাটকা একটি থ্রি পিস। এত সুন্দরভাবে ডিজাইন করা থাকবে ড্রেসটার মধ্যে। পার্সোনালি হচ্ছে যারা হচ্ছে একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চাচ্ছেন, দেখেন এটা হবে আপনার কামিজটা। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু সুন্দরভাবে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নিচের এখান থেকে শুরু করে একদম টোটালিটাই দেখেন কতটা সুন্দর করে এমব্রয়ডারি কাজের পাশাপাশি ডিজিটাল প্রিন্ট আপটা এত চমৎকার, একদমই ডিফারেন্ট কিছু। অ্যান্ড এটার যে ব্যাক পার্টটা আছে, রাইট now back পার্টটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই আপনি করতে পারবেন। এবং এটার হচ্ছে ফ্রন্টে আরও বেশ কিছু বিষয় আছে, সেগুলো এখন দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট অফ অল হচ্ছে এখানে আপনারা এক্সট্রা একটি প্যাসেজ পাবেন, দুটি প্যাসেজ পাবেন। আমি ফার্স্ট যে প্যাসেজটা আছে এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, একটু ধরো ড্রেসটা, এটা হচ্ছে কামিজের নিচে থাকবে। দেখেন এত সুন্দর করে যখন আপনারা বসিয়ে নেবেন অবশ্যই ভালো একটি টেলার্সকে দিয়ে মেক করবেন। এবং হচ্ছে সেকেন্ড আরেকটি প্যাসেজ আছে, সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনারা হাতার মধ্যে দিতে হবে। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। যদি এখানে ক্যামেরা ক্যাটালগটা যদি আপনাদেরকে দেখাই, ক্যাটালগে কিন্তু এখানে আপনার স্লিভলেস কিন্তু দেওয়া আছে, বাট এখানে কিন্তু স্লিপটা আপনারা আলাদাভাবেই পেয়ে যাবেন। এই যে প্যানেলটা স্লিপের সামনে আপনারা দিয়ে বসিয়ে নিতে হবে, অথবা হচ্ছে যদি এইভাবে যদি করেন তাহলে হচ্ছে প্যানেলটা আপনার সামনে এখানে ফিট ফিটিং করে নিতে হবে আপনাদেরকে। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেন হচ্ছে আপনাদেরকে সালোয়ারের কাপড়টাও দেখিয়ে নিব। আর প্রাইসের জন্য সবাই অপেক্ষা আছেন যে প্রাইস কত হবে। সুন্দর এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র ষোলোশো টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে। আমাদের মেইন শোরুমটা অনেকেই চিনেন, বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথে চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। সো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, এত সুন্দর একটি ড্রেস যেটা প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র মাত্র ষোলোশো টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। তার আগে সালোয়ারের কাপড়টা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যেটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।